1801 থেকে 1899 সাল পর্যন্ত এই সময়টাকে বলা হয় ঊনবিংশ শতক, অর্থাৎ এক শতক এগিয়ে বলা হয় 100 বছর। কেন বলা হচ্ছে? কারণ 1801-এ যখন আমরা আসলাম তখন আমরা 1800 সাল পাস করেছি, মানে 19 শতকে আমরা প্রবেশ করেছি। 19 শতকে প্রবেশ করে মাত্র যাত্রা শুরু করেছি, সে কারণে এক শতক এগিয়ে বলা হয়। তেমনিভাবে যখন 1901 শুরু হলো তখন আমরা বলছি বিংশ শতাব্দী, মানে 20 শতক। আবার যখন আমরা 2001 সালে প্রবেশ করলাম তখন আমরা বলছি একবিংশ শতক, অর্থাৎ 100 বছর বা এক শতককে আমরা এগিয়ে বলছি। কিন্তু দশকের ক্ষেত্রে এই কাজটা করা হয় না। 1990 সাল যখন আসলো তখন আমরা বলছি কি 90-এর দশক, আমরা কিন্তু পরবর্তীতে এক দশক এগিয়ে বলছি না, তাহলে দশকের ক্ষেত্রে এগিয়ে বলা হয় না। যেমন 70 থেকে 79 পর্যন্ত এই সময়টাকে আমরা বলছি কি 70-এর দশক, আবার 80 থেকে শুরু করে 90-এর আগ পর্যন্ত এই অংশটাকে বলছি আমরা 80-র দশক।